এই মাত্র বিশেষ খবর, বিচারপতি সিংহের এজলাস থেকে সরল পুলিশি সংক্রান্ত মামলা, কেন বদল, এবার কোন বিষয়ে মামলা শুনবেন? কলকাতা highcourt এর বিচারপতি amrita singha এর এজলাস থেকে সরল পুলিশ সংক্রান্ত যাবতীয় মামলা। গত 10ই জুন কলকাতা highcourt এর সময়সূচি রোস্টার পরিবর্তন করে পুলিশ সংক্রান্ত মামলাগুলি দেওয়া হয়েছিল বিচারপতি সিংহের এজলাসে। পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তা সংক্রান্ত কিছু মামলা শুনেও ছিলেন তিনি। কিন্তু এক মাস কাটতে না কাটতেই সেই সময়সূচি বদলানো হলো। শুক্রবার highcourt এর সিদ্ধান্ত, পুলিশ সংক্রান্ত মামলার বদলে বিচারপতি সিংহ এবার শুনবেন প্রাথমিক স্কুল সংক্রান্ত মামলাগুলি। highcourt সূত্রের খবর, শুক্রবারই এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সোমবার থেকেই নতুন সময়সূচি কার্যকর হবে। হঠাৎ সময়সূচি বদলের কারণ কি? highcourt সূত্রের খবর, বিচারপতি rajsekhar mantha সম্প্রতি সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে উত্তীর্ণ হয়েছেন। সেই জন্যই বিচারপতিদের বিচার্য বিষয়ে কিছু পরিবর্তন করা হয়েছে। এতদিন প্রাথমিক স্কুল সংক্রান্ত মামলাগুলি বিচারপতি মন্থা শুনতেন, এবার সেই মামলা যাবে বিচারপতি সিংহের এজলাসে। সেই হিসাবে টেট নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাগুলির বিচার প্রক্রিয়াও বিচারপতি সিংহের এজলাসেই হওয়ার কথা। অন্যদিকে বিচারপতি সিংহের এজলাস থেকে পুলিশ সংক্রান্ত মামলাগুলি সরবে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। আদালত সূত্রের খবর, এবারে সময়সূচি পরিবর্তন হলেও অধিকাংশ বিচারপতিরই বিচার্য বিষয়ে পরিবর্তন হয়নি। শুধুমাত্র কয়েকজন বিচারপতির এজলাসে থাকা মামলার সূচি পরিবর্তন হয়েছে। তো এই ছিল ছোট্ট খবরটি। বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।